কাউকে অবহেলা করলে কতটা কষ্ট পাওয়া যায় আপনি সেদিন বুঝবেন যেদিন আপনাকে কেউ অবহেলা করবে। আর কাউকে এতটাই অবহেলা করবেন না যাতে করে সে আপনাকে ছাড়াই বাঁচতে শিখে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। শীতের দিনে কাপড় চোপড় ধোয়াটা কিন্তু অনেক কষ্টের, পানি কিন্তু অনেক ঠান্ডা থাকে। বেড়ানো তো শেষ, আর বাসায় এসে দেখি আকিবের আব্বুরও এক পালা কাপড় জমে আছে, আবার ব্যাগে আমাদেরও তো কাপড় ছিল, সেগুলোই আজকে ধুয়ে নিয়েছি। সবগুলো যে ধুতে পেরেছি তা না, যেগুলো খুব বেশি নোংরা হয়েছিল সেগুলো আগে ধুয়ে দিয়েছি। আমার বারান্দাতে সম্পূর্ণ রোদ আসে না, তারপরেও যতটুকু আসে আমি যদি দিনের মধ্যে কাপড় চোপড়গুলো 2-3 বার করে উল্টে পাল্টে দিই তাহলে কিন্তু খুব ভালো মতোই শুকিয়ে যায়। এখানে বাচ্চাদের আমাদের সব মিলিয়ে কিন্তু অনেকগুলো কাপড়ই ধুয়েছি আর এক এক করে সবগুলো মেলেও দিয়েছি। একেবারে বারান্দা ভর্তি কাপড়। শীতের দিনে যেদিন মনে করি কাপড় ধুবো সেদিন কিন্তু আগে ভাগে ওই কাজটাই করে ফেলি, কারণ সকাল সকাল কাপড় না ধুয়ে দিলে সেরকমভাবে কিন্তু শুকাতেও চায় না। সংসারের অন্যান্য কাজগুলো পরবর্তীতে করে থাকি, তো আজকেও কিন্তু সেরকমটাই হয়েছে। কাপড় ধোয়াধুয়ির কাজটা শেষ করে ফেলেছি, তারপরে রুমে এসে এখন বাকি কাজগুলো এক এক করে করে নিচ্ছি। তো এখানেও বেশ কিছু কাপড় জমা হয়েছিল, সেগুলো এক এক করে ভাঁজ করে গুছিয়ে আমি জায়গা মতো রেখে দিব। আর কোথাও বেড়াতে যাওয়ার কথা শুনলে আগেই কিন্তু আমার টেনশন হয় যে বাসাতে ফিরে আমাকে সেই এক পালা কাপড় পরিষ্কার করতে হবে। বিশেষ করে এজন্যই আমার বেড়াতে যেতে মোটেও ইচ্ছে করে না, কিন্তু বাচ্চা কাচ্চার মুখের দিকে তাকিয়ে আবার যেতে হয়। ওরা অনেক সময় কান্নাকাটি করে। অনেক সময় কিন্তু এরকমটাও করি যে ব্যাগে করে কাপড় নিয়ে গিয়েছি ঠিকই, কিন্তু সেটা আর বেরও করিনি, ব্যবহারও করিনি, দুই একটা দিয়েই কাজ চালিয়ে দিয়েছি। ছোটবেলায় কিন্তু মাকেও দেখতাম যে মা ব্যাগে করে ঠিকই কাপড় নিয়ে যেত, কিন্তু সেরকমভাবে সবগুলো কাপড় বের করতো না, সেই দুই একটা দিয়েই কাজ চালিয়ে নিত আর বাকি কাপড়গুলো নিয়ে এসে আবারও আলমারিতে তুলে রাখতো। তো সেই কথাগুলো খুব বেশি মনে পড়ে এখন যে ওই কাজগুলো আমিও মাঝে মধ্যে করি। তো বেশ কিছুদিন বাসাতে ছিলাম না, বাসাতে না থাকার ফল ছোট ছোট আলুগুলোর একেবারে গাছ হয়ে গিয়েছে, সেগুলোই ভেঙে দিলাম। তারপরে এখানে রান্না করার জন্য সব কিছু আমি এক এক করে রেডি করে নিয়েছি।
আর মুরগির গোস্তগুলো ধুয়ে রেখে দিয়েছি যাতে করে পানিটা একেবারেই ঝরে যায়। আমার কাছে মনে হয় কি যে সব কিছু রেডি করেই যদি রান্নাটা শুরু করা হয় তাহলে কিন্তু ঝটপট রান্নাটা সেরে নেওয়া যায়। তো সব কিছু রেডি করেই কিন্তু আমি সব সময় রান্না করার চেষ্টা করি, আর তাতে করে খুব একটা বেশি সময় লাগে না রান্না করতে। তো এখানে কিন্তু খেসারি শাক বসিয়ে দিলাম আমি গ্যাসের চুলাতে। কিছুটা লবণ, কয়েকটা কাঁচামরিচ দিয়েছি আর একটা বেগুন একটু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। তো খেসারির শাকটা কিন্তু এমনি রান্না করলেও খেতে মজা লাগে, আবার এভাবে বেগুন দিয়ে রান্না করলেও কিন্তু ভালো লাগে। এর মধ্যে চাইলে পুঁই শাকের বিচিও দেওয়া যেত, তো আমি দিলাম না, শুধু বেগুন দিয়ে আজকে রান্না করব। আর এখানে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এখন মুরগির গোস্তটাও আমি বসিয়ে দিচ্ছি। আকিবের আব্বু কিন্তু খুব বেশি সবজি পছন্দ করে, এজন্য আমাকে অন্তত পক্ষে দু একটা সবজির আইটেম রাখতেই হয়। আর বাচ্চাদের কথা কি বলবো, মুরগির গোস্ত ছাড়া কিন্তু তাদের চলেই না। তো খেসারির শাকটা কিন্তু এপাশে অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, আর বেগুনটা কিন্তু একেবারে মিক্সড হয়ে গেছে, বোঝার উপায় নেই যে এর মধ্যে বেগুন দিয়েছিলাম। এখান থেকে বেশ কিছু শাক আমি একটা বাটিতে করে উঠিয়ে রেখে দিয়েছি, ঠান্ডা হয়ে যাওয়ার পরে ডিপ ফ্রিজে রেখে দিব। সেটা দিয়ে কিন্তু আমাদের আরও একদিন হয়ে যাবে। আর বাকিটা শাক এখানে আমি তেলে দিয়ে নিচ্ছি। সরিষার তেল দিয়েই আমি শাকটা তেলে দিচ্ছি। কিছুটা পেঁয়াজ, 2-3টা রসুনের কোয়া আর একটা শুকনা মরিচ দিয়েছিলাম। রান্নাঘরে কিন্তু আমি একাই নেই, সাথে আমার ছোট ছেলেটাও আছে। সে কিন্তু প্রচুর পরিমাণে বিরক্ত করছে কোলে আসার জন্য। তো শাকটা যখন আমি নামিয়ে নিচ্ছিলাম বাটিতে, এক পর্যায়ে সে আমাকে ঠেলা দেয় আর অনেকখানি শাক কিন্তু পড়ে যায়। সব সময় যে সব কাজ পারফেক্টভাবে হয় ছোট বাচ্চা নিয়ে সেরকমটা না, অনেক কাজেও কিন্তু ব্যাঘাত ঘটে যায়। তো এখানে শেষমেশ আমি শাকগুলো বাটিতে উঠিয়ে নিলাম। আর এপাশটায় আলু আর ফুলকপির ভাজিটাও আমি বসিয়ে দিলাম। আর ভাজি যদি একটু বেশি করে করে রাখি তাহলে পরবর্তীতে কিন্তু আমারই অনেকটাই উপকার হয়। সকালবেলা রুটি পরোটার সাথেও কিন্তু আমাদের হয়ে যায়। ভাজিটা বসিয়ে আমি কিন্তু বাচ্চাদেরকে এর মধ্যে গোসলও করিয়ে দিয়েছি আর রান্না বান্নাও হয়ে গিয়েছে, তো সেগুলো আমি টেবিলে দিয়ে দিচ্ছি। আকিবের আব্বু বাসাতে আসার সময় হয়ে গিয়েছে অনেকটাই। আর ছেলে মানুষ যদি বাসাতে থাকে তাহলে সব কাজেরই কিন্তু একটা তাড়া থাকে, আর সময়ের মধ্যেই সব কাজগুলো কমপ্লিট করে নিতে হয়। আর আমরা কিন্তু সুন্দর মতো করেও ফেলি, যতই তাড়া থাকুক না কেন।
আর বাসাতে যদি পুরুষ মানুষ না থাকে তাহলে কিন্তু একটা অলসতা চলে আসে যে সকালবেলা একটু ঘুম থেকে দেরি করে উঠি। আর ঘুম থেকে দেরি করে ওঠা মানেই সব কাজ কিন্তু এলোমেলো হয়ে যায়, সময়ের মধ্যে কোনো কাজই করা যায় না। সত্যি কথা বলতে কি, আকিবের আব্বু যদি বাসাতে না থাকে কিন্তু আমার সেরকমভাবে রান্না করতে মোটেও ভালো লাগে না। আমি ভাবি বাচ্চা আর আমি তো আছি, কিছু একটা রান্না করে চালিয়ে দিই না, তো এরকমটাই হয় বেশিরভাগ সময়। এখানে কিন্তু আকিবের আব্বু আসার সময় বেশ কিছু মুরগির গোস্ত নিয়ে এসেছে, মাছ নিয়ে এসেছে, তো সেগুলো আমি এক এক করে বের করে নিচ্ছি। আসলে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করার পর যদি দেখি যে এগুলো নিয়ে এসেছে তাহলে মেজাজটা কেমন হয় বলেন তো? আসলে খারাপ লাগলেও কিছুই করার নেই, যেহেতু নিয়ে চলে এসেছে, আমাকেই সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে রাখতে হবে। তো এখানে ফার্মের মুরগি ছিল আর কিছুটা ডিম পাড়া যে মুরগি সেটাই ছিল আর কি। পরিমাণ মতো করে নিয়ে আমি বেশ কিছু প্যাকেট এর মধ্যে করে নিয়েছি। আর আমি সব সময় এভাবে প্যাকেট করেই ডিপ ফ্রিজে গোস্তগুলো রাখি, বক্সে করে রাখা হয় না, কারণ ফ্রিজে আমার এরকমভাবে রাখলে সুবিধা হয়। বক্সে করে রাখলে হয় কি, খুব বেশি জিনিসপত্র কিন্তু একসাথে রাখা যায় না, আর এভাবে করে রাখলে একসাথে অনেকগুলো জিনিসই কিন্তু রাখা যায়। আসলে আমি আমার সুবিধা মতো সব কিছু রাখি। মাছগুলো নিয়ে এসেছিল, ধুয়ে রেখে দিয়েছিলাম, পানি একেবারে ঝরে গিয়েছে, সেগুলো প্যাকেট করেও আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন চলে এসেছি একেবারে সন্ধ্যার দিক দিয়ে, সারাটা দিন অনেক কাজকর্ম করেছি। তো এখানে চা বানিয়ে নিয়েছি আর কিছুটা বিস্কিট নিয়েছি। সন্ধ্যার নাস্তাটা আজকে চা বিস্কিট দিয়েই হবে। আমাদের জীবন থেকে এক একটা করে দিন খুব দ্রুতই যেন পার হয়ে যাচ্ছে। যে দিনগুলো আমাদের জীবন থেকে চলে গেছে সেগুলো আমরা আর কখনোই ফিরে পাবো না। এই দিনগুলোতে আমরা বুঝে না বুঝে হয়তো বা নিজের অজান্তেই অনেক গুনাই করে ফেলেছি। তো আমরা সব সময় আল্লাহ তাআলার কাছে এজন্য মাপ চাইব, যাতে করে আল্লাহ তাআলা আমাদের জীবনের পেছনের গুনাহগুলোকে মাপ করে দেন। আর আমরা এই পৃথিবীতে যে কয়টা দিন বেঁচে থাকবো বা বেঁচে আছি, আমরা যেন সঠিক পথে চলতে পারি এবং সঠিক পথ অবলম্বন করতে পারি, এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা সব সময় দোয়া করব। আর আমি সব সময় দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে হেদায়েত দান করে, আমিন। আর যে যাই করেন না কেন, নিজের জন্য একটু সময় বের করে নামাজ পড়বেন, কারণ দিন শেষে কিছুই আপনার সাথে যাবে না। আপনি যতটুকু আমল করবেন ঠিক ততটুকুই নিয়ে যেতে পারবেন। এখানে রাত্রিবেলায় বেশ কিছু জামা কাপড় আমি আয়রন করে নিচ্ছিলাম। আর আমি যদি কখনো আমার নিজের অজান্তে কারো মনে কষ্ট দিয়ে থাকি, প্লিজ ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।